গাইস, আজকের এই ভিডিও দেখাবো কীভাবে আপনারা Redotpay কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং এই অ্যাকাউন্টটা করলেই আপনার একটা কার্ড নিতে পারবেন, খুব সহজেই আপনারা একটা কার্ড নিতে পারবেন Redotpay থেকে। এই একটা ভিডিও দেখলে আপনি এই একটা কার্ড আপনি পেয়ে যাবেন, যে কার্ড দিয়ে আপনি গুগল পেতে, অ্যাপল স্টোরে, তাছাড়া আপনি যে কোনো সাবস্ক্রিপশন কিনতে পারবেন, যেমন জেমিনি এআই, চ্যাটজিপিটি এআই, তারপর Flow.ai, nano banana, যে কোনো কাজ আপনি করতে পারবেন। গুগলে হাজার হাজার সাবস্ক্রিপশন আপনি নিতে পারবেন। অনলাইনে যত ধরনের কেনাকাটা আছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, ওয়ালমার্ট, ঠিক আছে, আপনি সব ধরনের কাজ করতে পারবেন এই একটি কার্ড দিয়ে। তো এই কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মানুষেরই এই কার্ডটা প্রয়োজন আছে। আপনারা প্রত্যেকেই এই কার্ডটা নিয়ে নেবেন, যার সামনে এই ভিডিওটা যাবে অবশ্যই এই কার্ডটা নেবেন আপনারা, ঠিক আছে। এই কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ একটা কার্ড, এটা হংকংয়ের একটা কার্ড, ইন্টারন্যাশনাল একটা পেমেন্ট গেটওয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখবো Redotpay, ঠিক আছে, Redotpay card option চলে আসছে। এরপরে যেহেতু আমার আপডেট করা আছে, ঠিক আছে, ইনস্টল করার পরে ওপেন অপশন আসবে, তো আপনি এখানে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আগে আমার একটা অ্যাকাউন্ট করা আছে, তো আমি সেই এখানে যাবো না, নতুন করে আমি একটা অ্যাকাউন্ট করবো, ঠিক আছে। একদম নিচে লেখা আছে সাইন আপ বাটন, আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে সাইন আপ বাটন আছে, এখানটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলাম, ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ইমেল অ্যাড্রেস দিবেন। এই যে ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এরপরে রেফারেল কোডটা হলো অপশনাল, কিন্তু আপনারা সবাই আমার এই রেফারেল কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে। এটা আপনার এই যে রেফারেল কোডটা আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে। তো রেফারেল কোডটা আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, রেফারেল কোডটা বসায় দিবেন, অবশ্যই রেফারেল কোডটা বসিয়ে দিবেন। বসায় দিলে আমি আপনার সাপোর্ট দেবো, যে কোনো ধরনের সমস্যা, পৃথিবী ডলার বাই সেল, যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাকে নক করতে পারবেন, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি ডিরেক্ট কলও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অবশ্যই আমার রেফারেল কোডটা ব্যবহার করবেন, তাহলে আপনি আমার সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো নেক্সট অপশনে ক্লিক করবো, এই যে ভেরিফাই, এটা নোটিফিকেশন, এটা কোড আসবে জিমেলে, আমি কোডটা নিয়ে বসায় দিব। হ্যাঁ, এই যে আমি বসায় দিলাম। এখন আমি একটা পাসওয়ার্ড দেবো, পাসওয়ার্ডটা 5 সংখ্যার হতে হবে অবশ্যই। পাসওয়ার্ডটা আমার বসানো শেষ। এখন আমি সাইন আপ বাটনে ক্লিক করবো। এই ভেরিফাইং হচ্ছে, অলরেডি $5 আমার চলে আসছে। অ্যাক্টিভিটির কার্ড আনলক 5 USDT, ঠিক আছে। আমি কার্ড পরে নিব, ঠিক আছে। তো এই দেখেন আমার অলরেডি Redotpay account খোলা হয়ে গেছে। এখন আমি এখানে একটু ভেরিফাই করতে হবে, ভেরিফাই না করলে আপনি কিন্তু একটা কাজ করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে আগে activate your card to unlock, এই যে অ্যাপ্লাই করতে বলতেছে, হ্যাঁ, মানে এই কার্ডটা আনলক হয়ে আছে, তো এই অ্যাপ্লাই করলে $10 আপনাকে কার্ডে থাকতে হবে, বা $10 আপনি ডিপোজিট করতে হবে। $10 ডিপোজিট করলে আপনি $5 ইউজ করতে পারবেন। তো এখন আমি প্রোফাইল অপশনে যাব, যাওয়ার পরে যে আপনার মনে করেন যে ভেরিফিকেশন অপশনটা প্রোফাইল অপশন আসার পরে এই যে দেখেন একটা আইকন আছে, এই যে আইকনটা আছে এই আইকনটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, করার পরে এই দেখেন এই যে আইডেন্টিফিকেশন not submitted, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে অ্যাড ফোন নাম্বার আপনাকে দিতে বলতেছে, তো আগে ফোন নাম্বারটা দিবেন, এখানে ক্লিক করবেন 87। এখন আশা করি নিবে, হ্যাঁ এখন আশা করি হয়ে যাবে, হ্যাঁ এখন হয়ে গেছে। এটা আমি আমার ভুল হয়েছে, আমি সঠিকভাবে দিতে পারি না। এই যে হোয়াটসঅ্যাপে চলে আসছে, ওদের এটা থেকে চলে আসছে, এই যে কপি করলাম, কপি করার পরে আবার এটা চলে আসবো, আসার পরে যে এখন বসে দিব। নাম্বারটা আমি ভুল দিয়েছিলাম, এর কারণ হচ্ছে যে আপনার 88 0 তো দেওয়াই ছিল, আমি আবার নতুন করে 0 দিয়েছিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করবো, এরপরে ডকুমেন্ট দিব, সম্পূর্ণ ডকুমেন্ট দিব। হ্যাঁ, নামটা সব সিলেক্ট করে দিচ্ছি, এনআইডি সিলেক্ট করে দিলাম। প্রথমে এখানে ক্লিক করে আপনার এনআইডি সিলেক্ট করে দিবেন, তারপর আইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আইডি নাম্বারটা উঠাই দিচ্ছি, এরপর এই ডেট অফ বার্থ আমার দেওয়া হয়ে গেছে, কনফার্ম করে দিলাম, ঠিক আছে, সব কিছু ওকে। নেক্সট অপশনে ক্লিক করবো, এরপর যে এনআইডি কার্ড যেভাবে দেওয়া আছে স্টার্ট ভেরিফিকেশন, ঠিক আছে, স্টার্ট ভেরিফিকেশন ক্লিক করলাম। এরপর এই যে আইডি কার্ড নিচেটা সিলেক্ট করবেন, তিনটা অপশন আসে, এক সবার নিচেটা সিলেক্ট করবেন, করার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার আইডি কার্ডটা সঠিকভাবে দিতে পারলে আপনি ডকুমেন্ট is readable, মানে আপনার ডকুমেন্ট ওকে হয়েছে। আর রিটেক ফটো মানে আবার ফটো নেবেন, এটা হয় না, নতুন করে আবার নেবেন। তো ডকুমেন্ট is readable আমি দিয়ে দিলাম, এই ডকুমেন্ট is readable দিয়ে দিলাম। গ্যাস দেখেন সেলফিটা আন্ডার রিভিউ, সেলফিটা নেওয়া হয়ে গেছে। এই selfie okay, identification okay, profile details okay, ঠিক আছে, এই যে কমপ্লিটেড, ঠিক আছে, যেটা কমপ্লিটেড আসছে, ঠিক আছে, এই যে কনক্লুশন অ্যাপ্রুভ, ভেরিফিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখছেন মাত্র 2 মিনিটের ভিতরে কিন্তু ভেরিফিকেশন অপশন এই অ্যাপ্রুভ হবে 2 মিনিটের ভিতরে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। তবে ভিডিওটি শেষ করার আগে বলে থাকবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই Refferel code দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন। প্লে স্টোরে যায় অ্যাপস ডাউনলোড করবেন, আর শুধু রেফারেল কোডটা বসায় দেবেন, $5 আপনারা পেয়ে যাবেন অটোমেটিক, ঠিক আছে। এই জন্য $5 আমি পাইছি, আপনারা পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।